Welcome friends, আজকের এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সকলকে বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই এবং এই ভিডিওতে যে যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেই জায়গাটা যাওয়ার আগে আমি একটু অতীতে ফিরে যাচ্ছি। আমি আপনাদের সাথে একটা প্রিজাইডিং অফিসার নোটবুকের PDF file share করেছিলাম এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে পিঙ্ক পেপার সিল এবারে নতুন ইন্ট্রোডিউস হয়েছে এবং তার একটা অ্যাকাউন্টের হিসাব হয়তো রাখতে হতে পারে। যে কারণে আমি সেই নোটবুক যেটা আপনাদের সাথে শেয়ার করেছি সেখানে দেখবেন পিঙ্ক পেপার সিলের কিন্তু হিসাব রাখার আমি অপশন রেখেছি এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে যদি এর অপশন থাকে সেটা 17C-তে থাকবে। তো তেমনটাই কিন্তু সত্য হয়েছে। পিঙ্ক পেপার সিল অ্যাকাউন্টের হিসাব রাখতে হচ্ছে দুটো জায়গায়, একটা ফর্ম 17C এবং আরেকটা হচ্ছে paper seal account, যার মধ্যে শুধুমাত্র গ্রিন পেপার সিলের হিসাব থাকতো, তার মধ্যে এবার পিঙ্ক পেপার সিলের হিসাবটা থাকবে। তো এটা হচ্ছে আজকে আমাদের অন্যতম আলোচ্য বিষয়। তো তাহলে 17C এর যে স্ট্রাকচার সেটা একটু চেঞ্জ হবে, পাশাপাশি পেপার সিল অ্যাকাউন্টের যে স্ট্রাকচার সেটাও চেঞ্জ হবে, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। এবং আমাদের প্রথম দফায় যে সমস্ত ভোটকর্মী বন্ধুরা ভোট করে এসেছেন তারা এক এক করে আমাকে আপডেট দিচ্ছেন, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি যাতে পরবর্তী পর্যায়ে ভোটকর্মী বন্ধুদের একটু কাজে লাগে। পাশাপাশি Mock Poll Certificate নিয়ে আপনারা অনেকে বলছেন যে ঘর অনেক কম আছে, ক্যান্ডিডেট বেশি, সেক্ষেত্রে আমরা কি করব সেটা নিয়েও আমরা আলোচনা করব। এবং ভিভিপ্যাটের ব্যাটারি খুলে জমা দিতে হবে সেই বিষয়টা নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি, সেই নিয়েও দু কথা বলবো। পাশাপাশি আজকে যে নতুন ফর্মগুলো দেখাবো তার PDF file নিয়েও আমরা ডিসকাস করব। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে ওই স্টিচ বুকলেট, যেটা স্পেশাল বুকলেট, এবং দেখতেই পাচ্ছেন এটা এবছরের একদম 2 আলিপুরদুয়ার যে লোকসভা কেন্দ্র সেখানের জন্য এই স্পেশাল বুকলেটটি ব্যবহার করা হয়েছে। এবং স্পেশাল বুকলেটের যেটা টপ শিট বা ফ্রন্ট পেজ যাই বলি না কেন, সেখানে কিন্তু এর আগের যেটা আমরা দেখেছি স্টিচ বুকলেট তার থেকে একটু সামান্য আলাদা রয়েছে। এখানে প্রথমে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি নেম নাম্বার লিখতে হচ্ছে, পোলিং স্টেশনের নাম লিখতে হবে এবং তলাতে পোলিং স্টেশনের নাম্বার লিখতে হচ্ছে। এর আগে যেটা ছিল সেখানে ডিস্টিংগুইশিং মার্কটা দিতে হয়েছিল। এবং এখানে দেখুন যে যে ফর্মগুলো রয়েছে, PS05 একটা, 17C একটা, পেপার সিল হিসাব রাখার সেটা একটা, মকপোল সার্টিফিকেটের দুটো ফর্ম আছে, প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন সেটা একটা, প্রিজাইডিং অফিসারের ডায়েরি সেটাও একটা, ভিজিট শিট দুটো আছে, এজেন্ট মুভমেন্ট শিট একটা আছে, আর প্রিজাইডিং অফিসারের যে অ্যাডিশনাল 16 পয়েন্ট ইনপুট সেটা দুটো ফর্ম আছে।
এই ফর্ম বিশিষ্ট এই স্পেশাল বুকলেটটি হয়েছে। পাশাপাশি হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমাদের এক বন্ধু, তার নামও আমি দেখাবো, তিনি R.C তে জমা দেওয়ার বিষয় নিয়েও আলোচনা করেছেন, তার ফিডব্যাক জানিয়েছেন, সেটাও আমি লাস্টে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এবারে চলুন, এর মধ্যে যে 17Cটা রয়েছে, দেখুন আমি অ্যাকচুয়ালি এই ফর্মগুলো কিন্তু ফিল আপ করার ডিটেলস আপনাদের সাথে আলোচনা করেছি, যে কারণে এখানে আর সেই ফিল আপ করা বা সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো না, জাস্ট নতুন যে পোর্শনটা সেই জায়গাটা নিয়ে আমরা ডিসকাস করব। এবং এখানে ফর্মে দেখুন পুরো একদম উল্লেখ করে দিয়েছে 2 নম্বর আলিপুরদুয়ার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, তার জন্য এই ফর্ম তারা সেই লোকসভায় এই ধরনের ফর্ম ব্যবহার করা হয়েছে। এবং এখানে ফর্মের ওপরের দিকটা একদম সমস্ত কিছু একই আছে, শুধু আপনার এই যে টেস্ট ভোটের যে রেকর্ড 5 নম্বর, এখানটা একটা বক্স টাইপের করে দিয়েছে, এবং 5-এর বি যেটা টেস্ট ভোটের যে এন্ট্রি হবে সেটাও আপনার ভাগ করে দেওয়া আছে। এটাও আপনারা অনেকে বলছিলেন যদি অনেকগুলো সংখ্যা হয় কিভাবে লিখব, তো 17Cটা আরও আছে। এখানে দেখুন টেস্ট ভোটের রেকর্ড করার কিন্তু অনেকগুলো ঘর দেওয়া আছে, কাজেই প্রবলেম হওয়ার কথা নয়। এবার তারপরে 6 নম্বরে যেটা ছিল মেশিনের ভোটের সঙ্গে সংখ্যাটা কত, 7 নম্বরে সেটা দুটো মিলল কিনা, সেগুলো সব একই আছে। এরপরে দেখুন টেন্ডার ব্যালট পেপারের হিসাব যেমন ওখানে লাইন করে দেওয়া ছিল, এখানে পুরো ছক করে দিয়েছে, টেন্ডার ব্যালট পেপার কটা পেয়েছেন, কটা হিসাব হয়েছে, কটা ফেরত যাচ্ছে ইত্যাদি ব্যাপার। এবং এই ফর্মটা কিন্তু বেশ বড়, মানে এক পাতার ফর্ম নয়। তারপরে যে পেজটা 17C 3টে পেজ আছে। এইবার এই যে 10 নম্বর যে ব্যাপারটা, এইটাই নতুন, এইটা একটু ভালো করে প্লিজ আপনারা দেখে নিন। এখানে দেখুন 10 নম্বরেতে গ্রিন পেপার সিলের অ্যাকাউন্ট শুধুমাত্র ছিল আগের যে 17C form. এখানে দেখুন ওপরে হেডিংয়ে দেখুন গ্রিন পেপার সিল, তার পাশে পিঙ্ক পেপার সিল, দুটোই কিন্তু দেয়া আছে। তাহলে এবার বাঁ দিকের যে আইটেমগুলো পেপার সিল সাপ্লাইড, তাহলে টোটাল কটা দিয়েছে গ্রিন পেপার সিল এবং পিঙ্ক পেপার সিল, নাম্বারটা একই হবে, তো যে কারণে এখানে টোটালের একটাই ঘর দিয়েছে। তো যদি টোটালটা সেপারেট হয় তখন আপনাদেরকেও সেপারেট লিখতে হবে। এবার গ্রিন পেপার সিল কত থেকে কত পর্যন্ত দিয়েছে, পিঙ্ক পেপার সিল কত থেকে কত পর্যন্ত দিয়েছে। এবার ইউজড, তাহলে ইউজড আমরা একটাই করব, যে সিরিয়ালটা ইউজ করবেন সেটা লিখবেন পিঙ্ক পেপারের ক্ষেত্রেও এবং গ্রিন পেপারের ক্ষেত্রেও। তাহলে আনইউজড যেগুলো রইলো যেটা ফেরত যাবে, আর ড্যামেজ, এই ঘরগুলো সব একই আছে, কিন্তু এটা শুধুমাত্র ছিল গ্রিন পেপার সিলের জন্য, পাশাপাশি এটা কিন্তু পিঙ্ক পেপার সিলের জন্য করতে হচ্ছে, এবং সেটা 17Cতে এই জায়গাটা স্ট্রাকচারটা চেঞ্জ হয়েছে শুধুমাত্র, আর বাকি একটু গেট আপটা পাল্টেছে যেটা আমি আগে দেখালাম। তো এখানে কিন্তু পিঙ্ক পেপার সিলের আপনাদেরকে রেকর্ডটা দিতে হচ্ছে। এরপরে এজেন্টদের সই, অনেকগুলো ঘর দেওয়া আছে সই করার, এবং শেষকালে প্রিজাইডিং অফিসার সই করবেন। এটা হচ্ছে 17C এর আপনার নতুন রূপ, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে দেখুন যে জায়গাটা আমি যাচ্ছি, পেপার সিল, দেখুন ওপরে হেডিংটা দেখে নিন, Paper seal account, এর আমি সেপারেট ভিডিও আপনাদের সাথে দিয়েছি, কিন্তু সেখানে শুধুমাত্র গ্রিন পেপার সিলের হিসাবটা ছিল। এতদিন আমরা পেপার সিল বলতে গ্রিন পেপার সিলটাই বুঝতাম, এবং ব্র্যাকেটে দেখুন লেখা আছে সিইউ, মানে গ্রিন পেপার সিলটা কন্ট্রোল ইউনিটে ব্যবহার হবে, এটা আমরা জানি। তো এখানে গ্রিন পেপার সিলের যে হিসাব, এর তো ভিডিও আমি শেয়ার করেছি। তো এখানে সেই একই জিনিস যেটা 17Cতে আছে, টোটাল কতগুলো দিয়েছে, সিরিয়াল নাম্বার কত থেকে কত, ব্যবহার করেছেন, কোনটা ব্যবহার হয়নি, আর ড্যামেজ যদি হয়, এইটুকুটা ছিল। এরপর এর সঙ্গে এটা হচ্ছে এ পার্ট। এবার বি পার্টে এর সাথে যেটা যোগ হলো সেটা হচ্ছে account of pink paper seal. পাশে দেখুন লেখা আছে VVPAT। অ্যাকচুয়ালি এটা ভিভিপ্যাটে ব্যবহার হচ্ছে না, ব্যবহারটা যেখানে হবে সেটা আমরা অলরেডি জানেন যে ওই মকপোল স্লিপগুলোকে ব্ল্যাক কভারে ভরে সেই ব্ল্যাক কভারটা সিল করে যে সাদা প্লাস্টিক বক্সে ভরা হবে, সেই সাদা প্লাস্টিক বক্সটা পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে। তো এখানেও সেই একই রকম পিঙ্ক পেপার সিলের আপনাকে হিসাবটা দিতে হচ্ছে, কতগুলো পেয়েছেন, কত থেকে কত, কোনটা ব্যবহার করলেন, কোনটা ব্যবহার করলেন না, কোনটা ড্যামেজ হলো, ফেরত যাচ্ছে, এই হিসাব কিন্তু এখানেও তুলে ধরতে হচ্ছে। তাহলে পেপার সিল অ্যাকাউন্টের কিন্তু স্ট্রাকচারটা চেঞ্জ হয়েছে, গ্রিন পেপার সিলের পাশাপাশি পিঙ্ক পেপার সিলেরও কিন্তু হিসাবটা আপনাদের দিতে হবে। এবার নিচে প্রিজাইডিং অফিসারের সই, polling station number, assembly constituency name and number. এইটা হলো paper seal account. আমি পুরোটা আর একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে paper seal account. এবারে যেটা আমরা যাচ্ছি মকপোল সার্টিফিকেটে, আপনাদের যেটা কোয়ারি ছিল যে এখানে সব মকপোল সার্টিফিকেটে কোনো চেঞ্জ নেই, কিন্তু যে জায়গাটা দেখানোর জন্য আমি এসেছি সেটা হচ্ছে আপনাদের বক্তব্য ছিল নাম, নেম অফ ক্যান্ডিডেট এখানে লেখার ঘর কম। তো এখানে কিন্তু 5-6টা ঘর নয়, দেখুন অনেকগুলো ঘর দেওয়া আছে। ওপরে রয়েছে, আমি ছোট করে দেখাই, প্লাস দেখুন পরের পাতায় রয়েছে, দুটোকে একসঙ্গে করলে কিন্তু দেখুন অনেকগুলো কিন্তু নাম্বার অফ ক্যান্ডিডেট লেখার কিন্তু ঘর আছে, নিচে নোটা আছে, এবং যেহেতু এটা দু পৃষ্ঠায় হয়ে গেছে কাজেই তলার যে সাদা পোর্শনটা দরকার পড়লে সেখানটাও কিন্তু ছক কেটে নিয়ে ব্যবহার করা যাবে। অর্থাৎ যেটা আপনারা বারবার আশঙ্কা করছিলেন যে মকপোল সার্টিফিকেটে ক্যান্ডিডেটের নাম যেহেতু প্রত্যেকটি ক্যান্ডিডেটকে মিনিমাম 3টে করে ভোট দিতে হবে, সেই জন্য এখানে প্রত্যেকটি ক্যান্ডিডেটের নাম এন্ট্রি করতে হবে, কিন্তু ঘর অনেক কম আছে, তো সেক্ষেত্রে একটা ঘরে দুটো লেখার ব্যাপারটা আসছিল। তো যদি ঘর না খুলে সেটা করতেই হবে, কিন্তু এই ধরনের যদি ফর্ম দেয়া হয় আশা করি ঘর নিয়ে আপনাদের সমস্যা হবে না। তো যে কারণে আমি এই ফর্মটা একবার আপনাদের সাথে শেয়ার করলাম, মকপোল সার্টিফিকেটের ফর্মটা। এবং এখানে যে সই করার বিষয়টি আছে সেটা একটু বলে দিই। দেখুন এজেন্টদের সই করার মানে মকপোল সার্টিফিকেটে এজেন্টের নাম, তার পার্টি, তার ক্যান্ডিডেট এবং এজেন্টের সিগনেচার, সেখানেও কিন্তু যথেষ্ট ঘর দেওয়া আছে। অর্থাৎ যদি অনেকগুলি দলের এজেন্টও আসে আপনার কিন্তু অসুবিধা হবে না, কাজেই এটা দেওয়া আছে। তারপর নিচে যেমন কোনো এজেন্ট না এলে আমি আরও 15 মিনিট লেট করে করেছি সেগুলো রয়েছে, মাইক্রো অবজারভারের সই এবং তারপরে মাইক্রো অবজারভারের পর প্রিজাইডিং অফিসারের সই, পোলিং স্টেশন নাম্বার ইত্যাদি, এগুলো একই আছে।
মকপোল সার্টিফিকেটের স্ট্রাকচারটা সেম আছে, কিন্তু ঘরগুলো নিয়ে আপনাদের সমস্যা হচ্ছিলো, ঘরগুলো কিন্তু অনেকগুলো রয়েছে। তো এরপর আমি যে কথাটা বলছিলাম যে ভিভিপ্যাটের ব্যাটারি, তো ভিভিপ্যাটের কিন্তু ব্যাটারি খুলে জমা দিতে হচ্ছে, আমি এর আগের ভিডিওয়ে বলেছি। তো তারপরেও আপনারা অনেকে প্রশ্ন করছেন, স্বাভাবিক প্রশ্ন করাটা, যে তাহলে ভিভিপ্যাটটাকে সিল করার আগেই আমাদের কিন্তু ব্যাটারিটা ওখান থেকে খুলে নিতে হবে। অর্থাৎ ভোট শেষ হয়ে গেলে সব মেশিন যখন সুইচ অফ করে দেবো, ভিভিপ্যাট থেকে আমরা ব্যাটারিটা খুলে নেবো, দিয়ে ভিভিপ্যাটটাকে বক্সের মধ্যে ভরে আমরা সিল করব। যেমন সিল করা আপনাদেরকে আমি দেখিয়েছি, এবং ব্যাটারিটাকে আলাদাভাবে হাতে হাতে কিন্তু জমা দিতে হবে। এটা হচ্ছে ভিভিপ্যাটের ব্যাটারির বিষয়। মানে বক্সের মধ্যে ভরে দেওয়ার পর আবার আরসিতে নিয়ে গিয়ে আবার কভার খুলে তখন ব্যাটারি বার করতে গেলে কিন্তু সমস্যায় পড়বে। অতএব মানে ভিভিপ্যাটের যে কভার, সেই কভারে ভরার আগে ব্যাটারিটা ওখান থেকে রিমুভ করে নেবেন, দিয়ে ভিভিপ্যাটটাকে ভরে দেবেন, ব্যাটারিটাকে সেপারেট নিয়ে যাবেন। এবার আমাদের এক বন্ধু, আমি দেখাচ্ছি, ভাস্কর দাস, মিস্টার ভাস্কর দাস, উনি তার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। নমস্কার, আমি কোচবিহার ডিসিআরসি থেকে ভোটে গিয়েছিলাম এবং ওরা হাতে হাতে যা জমা নিল তা হলো। উনি একদম আরসিতে কিভাবে জমা দিয়েছেন ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওনার যেটা বক্তব্য দেখুন, কন্ট্রোল ইউনিটকে প্লাস্টিক কভারে, ওখানে নিশ্চয়ই প্লাস্টিক কভার দিয়েছিল, তার মানে কন্ট্রোল ইউনিটটাকে প্লাস্টিক কভারের মধ্যে ভরতে হচ্ছে, ওনাদের ওখানে সেইভাবেই হয়েছিল। কোচবিহার ডিসিআরসি উনি লিখে দিয়েছেন। এবং কন্ট্রোল ইউনিটের সাথে সাথে তিনটে জিনিস সিল করে দিতে হচ্ছে, সেটা একটা হচ্ছে ফর্ম 17C, একটা প্রিজাইডিং অফিসার ডায়েরি, আর প্রিজাইডিং অফিসার ডিক্লারেশন পার্ট 1 থেকে পার্ট 4। এই যে টোটাল তিনটে ফর্ম, এই তিনটেকে একদম গালাসিল করে কন্ট্রোল ইউনিটের সাথে স্টিচ করে দিতে হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর কেস, মানে কন্ট্রোল ইউনিটের সাথে এই তিনটে ফর্মকে খামের মধ্যে ভরে গালাসিল করে একদম স্টিচ করে ওখানে দিতে হয়েছিল। পাশাপাশি 2 নম্বরে যেটা উনি বলেছেন স্পেশাল বুকলেট, যে স্পেশাল বুকলেটের ফ্রন্ট পেজ আমি আপনাদেরকে দেখালাম, সেই স্পেশাল বুকলেটে মানে স্টিচ করা যে বুকলেটটা, ওখানে যতগুলো ফর্ম দেওয়া আছে সেই ওই স্টিচ করা অবস্থায় ওই স্পেশাল বুকলেটটা জমা দিতে হচ্ছে। 3 নম্বরে ভিভিপ্যাট জমা দিতে হচ্ছে ওই ইয়ের মধ্যে ভরে, এবং অবশ্যই রিমুভড ব্যাটারি, মানে ব্যাটারি রিমুভ করা অবস্থায় ভিভিপ্যাটটা জমা দিতে হবে, তাহলে ব্যাটারিটা আলাদাভাবে জমা দিতে হচ্ছে। আর 4 নম্বরে হচ্ছে ব্যালট ইউনিট, ওটা যেমন কভারের মধ্যে ভরে সিল করা অবস্থায় ব্যালট ইউনিটটা জমা দিতে হচ্ছে। আর স্ট্যাটুটরিতে 5টা ছোট খাম গালা সিল করা অবস্থায়, কিন্তু বড় স্ট্যাটুটরি প্যাকেটটা সিল করবেন না। অর্থাৎ উনি যেটা বলছেন যে স্ট্যাটুটরি কভারের যে মেন বড় কভারটা সেটাকেও সিল করার নিয়ম, কিন্তু আমি আগেও বলেছি যে ওগুলো সিল না করে নিয়ে যাওয়া, কারণ ওরা ওখানে খুলে ওগুলো মিলিয়ে নেয়। তো তাহলে ওনার যেটা বক্তব্য বা ওনার যেটা অভিজ্ঞতা, যেটা কোচবিহার ডিসিআরসিতে হয়েছে, ওনারা স্ট্যাটুটরির থেকে 5টা কভারকে বের করে দেখে নেবেন, চেক করে যে আপনারা ঠিকঠাক ভরেছেন কি না। তো যে কারণে 5টা ছোট খামকে গালাসিল উনি করতে বলছেন, কিন্তু সেই গালা সিল করা যে ছোট কভারগুলোকে বড় স্ট্যাটুটরি কভারে ভরছেন, সেই বড় কভারটাকে কিন্তু সিল করা চলবে না। তো এটাই উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। পাশাপাশি আরও এক্সপিরিয়েন্স আমাদের বন্ধুরা শেয়ার করলে সেগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর ওই যে নতুন যে ফর্মগুলো দেখালাম, নতুন যে গেট আপ ফর্মগুলো, সেই ব্ল্যাঙ্ক ফর্মগুলো যদি পিডিএফ ফাইল আপনাদের দরকার থাকে, সেই পিডিএফ ফাইলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে অলরেডি দিয়ে দিয়েছি। আপনাদেরকে কমেন্ট করে সেই লিঙ্ক চাইবার কোনো প্রয়োজন নেই। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ব্ল্যাঙ্ক ফর্মগুলোর পিডিএফ ফাইল ডাউনলোড করে নিন। এবং আমি কথা দিচ্ছি, আমি যত আমাদের বিভিন্ন বন্ধুদের কাছ থেকে এক্সপিরিয়েন্স তারা শেয়ার করবেন, আমি সেগুলো কালেক্ট করে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো এবং নতুন নতুন যা জিনিস পাবো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা টাচে থাকুন, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।